ও বন্ধু রে, কদম্ব তলেতে বসি বাজাও তোমার মধুর বাঁশি, লিলুয়া বাতাসে শুনি ধ্বনি। ও বন্ধু রে, কদম্ব তলেতে বসি বাজাও তোমার মধুর বাঁশি, লিলুয়া বাতাসে শুনি ধ্বনি। আহা হইয়া আমি পাগলিনী কদম তলায় আসি আমি, হইয়া আমি পাগলিনী কদম তলায় আসি আমি। পাড়ার লোকে কতই মন্দ কয় প্রাণ বন্ধু আরে, রইলাম তোর পীড়িতের আশা, আমি রইলাম তোর পীড়িতের আশায় প্রাণ বন্ধু আরে, রইলাম তোর পীড়িতের আশায়। ও বন্ধু রে, তুই বন্ধু পীড়িতের লাগে ভাইব না, ছাড়িলাম সবই, ছাড়িলাম শরম লাজ ভয়। ও বন্ধু রে, তুই বন্ধু পীড়িতের লাগে ভাইব না, ছাড়িলাম সবই, ছাড়িলাম শরম লাজ ভয়। আমার কুল কুল দুকুল গেল কোন কুলে দাঁড়াই বলো, একুল কুল দুকুল গেল কোন কুলে দাঁড়াই বলো। আশায় আশায় জনম বইয়া যায় প্রাণ বন্ধু আরে, রইলাম তোর পীড়িতের আশায়, আমি রইলাম তোর পীড়িতের আশায় প্রাণ বন্ধু আরে, রইলাম তোর পীড়িতের আশায়। ও বন্ধু রে, হইয়াছি তো কলঙ্কিনী, লোকের মুখে কতই শুনি, এই প্রাণ রাখা নাহি যায়। ও বন্ধু রে, হইয়াছি তো কলঙ্কিনী, লোকের মুখে কতই শুনি, এই প্রাণ রাখা নাহি যায়। আমার ইচ্ছা হয় মরিব প্রাণে, জ্বালাইয়া প্রাণ হুতাশনে। ইচ্ছা হয় মরিব প্রাণে, জ্বালাইয়া প্রাণ হুতাশনে। জন্মের মতো লহিব বিদায় প্রাণ বন্ধু আরে, রইলাম তোর পীরিতের আশায়, আমি রইলাম তোর পীরিতের আশায় প্রাণ বন্ধু আরে, রইলাম তোর পীরিতের আশায়, আমি রইলাম তোর পীরিতের আশায় প্রাণ বন্ধু আরে, রইলাম তোর পীরিতের আশায়। ও বন্ধু রে, কদম্ব তলেতে বসি বাজাও তোমার মধুর বাঁশি, লিলুয়া বাতাসে শুনি ধ্বনি। ও বন্ধু রে, কদম্ব তলেতে বসি বাজাও তোমার মধুর বাঁশি, লিলুয়া বাতাসে শুনি ধ্বনি। আহা হইয়া আমি পাগলিনী, কদম তলায় আসি আমি। হইয়া আমি পাগলিনী, কদম তলায় আসি আমি।